ধরেন সোজা না, ধরেন ওভাবে মাঝে মধ্যে কাশফুলগুলো আপনি ইয়া করবেন, বকর বকর করা শুরু করেন, দেখি একটু শুনি, শিখতে হবে।
হেলমেটের সাথে একবার লাগিয়ে নেন। ও হ্যালো গাইস, এখন আমরা আছি বসুন্ধরা আবাসিক এরিয়াতে। আমরা এখন রওনা দিয়েছি। ভাই কই যাব আমরা ফার্স্টে বলেন?
আমরা দু চোখ যেদিকে যায় আমরা সেদিকে চলে যাব বসুন্ধরার মধ্যে। তবে বসুন্ধরার মধ্যে এখন দেখার মতো জায়গা হলো কাশবন, কাশফুল।
দেখা যাক। <laughs> শরতের কাশফুল আমরা দেখতে দেখতে যাব, আপনারাও দেখবেন বসুন্ধরার মনোরম পরিবেশে শরতের কাশফুলের সৌন্দর্য।
এখন এই টাইমটাতে সাথে ফ্রি দেখবেন আপনারা বসুন্ধরার মধ্যে কনস্ট্রাকশনের কাজের অভাব নাই, বিভিন্ন নতুন নতুন বিল্ডিং দেখবেন।
<laughs> যদি আপনারা কোনো ফ্ল্যাট কিনতে চান সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হতেও পারে আপনাদেরকে আমরা সাহায্য করতে পারি।
একটু ঘুরায় নেন এই পাশে কাশফুলগুলা দেখান, সোজা করে নেন, মাঝে মধ্যে একটু করে ঘুরাবেন ক্যামেরা।
আমরা আমাদের প্রাইম লোকেশনে চলে যাচ্ছি আস্তে আস্তে, দেখা যাক আমরা কতদূর যেতে পারি আপনাদের জন্য। আমরা এখন এম ব্লকের দিকে ঢুকে যাব।
পাশে দেখান কাশফুল।
বসুন্ধরার পরতে পরতে কাশফুল, যে কেউ চাইলে এখানে চলে আসতে পারেন।
তবে ঢোকার সময় সিকিউরিটি ঝামেলা করবে। এবং রোডের ডিজাইনটি, ইন্টেরিয়র ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনারা লাইটের কি বলে ল্যাম্প পোস্ট গুলো দেখতেই পাচ্ছেন,
আমরা প্রজাপতি ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছি বসুন্ধরার ভিতরে। এটা প্রথমেই রাজশাহী সিটি কর্পোরেশন লাগাইছিল, পরবর্তীতে এখন বসুন্ধরা আবাসিক এরিয়া সেম ডিজাইনের প্রজাপতি ল্যাম্পপোস্ট লাগিয়েছে।
দেখতে অনেক সুন্দর লাগছে এবং রাতের মনোরম পরিবেশে আরো সুন্দর লাগবে ল্যাম্প পোস্ট গুলোর যখন লাইট ফুলফিল ভাবে অন থাকে। আমরা এখন যদি দেখতে পাচ্ছি দুই পাশে কাশফুল আর কাশফুল, আর মিডিলে ল্যাম্পপোস্ট সংযোগ করা রোডটি।
একটি অফিস দেখতে পাচ্ছি,
সুন্দর একটা অফিস,
অফিস না কারো হাউস।
অফিস কাম বাসা। এখানে একজন সিকিউরিটি গার্ড দাঁড়ায় আছে। দু চোখ যত দূর যায় শুধু কাশবন আর কাশবন।
আমরা দেখতে পাচ্ছি পাশে একটি মনে হয়
সামনে আমরা স্পোর্টস কমপ্লেক্স দেখতে পাচ্ছি, বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স।
কাজ চলছে, এখনো কাজ শেষ হয়নি।
কাজ এখনো কমপ্লিট হয় নাই, তারপর আমরা দেখাবো কত দূর কাজ বাকি আছে। ডান দিয়ে যান, ডান দিয়ে।
ওয়াও, আমরা দুই পাশে কাশফুল আর কাশফুল দেখতে পাচ্ছি। আসলে কাপেলদের জন্য একটি
মনোরম পরিবেশ, ফটো সেশনের জন্য আপনারা আসবেন।
মনোরম পরিবেশ। ফটো। আরেকটি কথা বলার নয়, ওটা বলা যাবে না, যদিও অনৈতিক। তো আমরা শুধু দেখে যাবো কাশফুল আর কাশফুল।
হয়তো এখানে চিল্লানি দিলে দুই চারজন মানুষকেও দেখা যাবে যে ভিতর থেকে বের হয়ে আসছে। তো সবাইকে ভিতর থেকে একটু হাইটে আমরা আসবো। এখানে
যে অবস্থা এগুলা।
ভিডিও কি হচ্ছে? ভিডিও হচ্ছে।
লাল লাইট,
আচ্ছা।
পাওয়ার বাটনটা চাপে অফ করে।